রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রথম ধাপের সিলেকশন রেজাল্ট প্রকাশ হয়ে গেছে। সো এখন তো আমাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য বলবো বা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব যা তোমার করণীয়, এবং তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রথম ধাপে সিলেকশন হয়ে গেছো, সো তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য, এবং তোমরা যারা সিলেকশন হও নাই দ্বিতীয় ধাপে কত জিপিএ লাগবে বা তোমার করণীয়টা কি হবে, সো এই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয় বিগত তিন চার বছর যাবৎ কি হচ্ছে, সিলেকশনের উপর ভিত্তিতে তারা কিন্তু পরীক্ষা দিয়ে আসছে বা পরবর্তীতে যা ধাপ যে প্রক্রিয়াগুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো, রাবি সিলেকশন রেজাল্ট প্রকাশ দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ সালের প্রথম ধাপের রেজাল্টটা প্রকাশ হয়েছে। প্রথম ধাপে কারা চান্স পেয়েছে? ইউনিট, বিজ্ঞান, মানবিক, বাণিজ্য, এই তিন বিভাগের ছেলেমেয়েরাই চান্স পেয়েছে। ইউনিট, ইউনিট আমরা সকলেই জানি যে মানবিকের ইউনিট, সায়েন্স থেকে যারা মানবিকের ইউনিটে সিলেকশন সিলেক্টেড হয়েছে তাদের ফোর পয়েন্ট সিক্স সেভেন লাগছে মানবিকের জন্য, যেহেতু মানবিকের মূল ইউনিট এই জন্য লাগছে ফোর পয়েন্ট ফাইভ জিরো। এবং বাণিজ্য থেকে যারা পরীক্ষা দিতে আসছে বি ইউনিটে তাদের প্রয়োজন হয়েছে কত দেখো ফোর পয়েন্ট টু নাইন, এই জিপিএ তারা সিলেক্টেড হয়েছে। যারা সিলেকশন হয়ে গেছো তোমাদের প্রতি একটাই কথা থাকবে, সেটা হচ্ছে কি, তোমরা যারা সিলেক্টেড হয়ে গেছো, তোমরা যারা প্রথম ধাপে চূড়ান্ত আবেদন কবে থেকে, এগারোই ফেব্রুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি চূড়ান্ত আবেদন করতে হবে। এক কথায় তোমরা যারা সাবজেক্ট পেয়ে গেছো এই ডেটের মধ্যে, মানে আজকে থেকে তোমার কি করতে হবে, এই পনেরোই ফেব্রুয়ারির মধ্যে তোমাকে কনফার্ম করতে হবে। তুমি যদি পরীক্ষা দিতে চাও, তুমি যদি ইচ্ছুক থাকো, অবশ্যই তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই চূড়ান্ত আবেদন করতে হবে। তুমি যদি চূড়ান্ত আবেদন না করো কোনো সমস্যা নাই, তুমি মনে করছো যে আমি আরও তিনটা ইউনিটে আবেদন করেছি, বি ইউনিট বা সি ইউনিট, সেটাতে যদি আসে তাহলে আমি পরীক্ষা দিব, চাইলে সেটাও করতে পারো, কিন্তু তুমি পরবর্তীতে আর এই ইউনিটে পরীক্ষা দিতে পারবা না, পরবর্তীতে তুমি এই ইউনিটে পরীক্ষা দিতে পারবা না। এর জন্য তুমি যদি সিলেক্টেড হয়ে থাকো কোনো ইউনিটে, কোনো এই তিনটা ইউনিটের মধ্যে কোনো একটা ইউনিটে যদি সিলেক্টেড হয়ে থাকো, তাহলে তুমি যদি ওই ইউনিটে পরীক্ষা দিতে চাও, দেখা যাচ্ছে তোমার এই তিনটা ইউনিট হয়েছে আর তুমি চয়েস দিয়ে রাখছো, এই তিনটার মধ্যে মনে করো তোমার বি ইউনিটে আসছে, কিন্তু তুমি বি ইউনিটে পরীক্ষা দিতে চাচ্ছ না, তুমি দিতে চাচ্ছ এ ইউনিট অথবা সি ইউনিট, ঠিক আছে, এই দুইটা ইউনিটে দিতে চাচ্ছ, কিন্তু তোমার প্রথম ধাপে বি ইউনিটে আসছে, তাহলে তুমি চূড়ান্ত আবেদন যদি পরীক্ষা বি ইউনিটে না দিতে চাও তাহলে চূড়ান্ত আবেদন করার দরকার নেই, তুমি দ্বিতীয় ধাপের জন্য অপেক্ষা করো। দ্বিতীয় ধাপে দেখা যাবে তোমার এ ইউনিট এবং সি ইউনিটে চলে আসবে। যদি দ্বিতীয় ধাপেও না আসে, তোমার তৃতীয় ধাপে গিয়ে এ ইউনিট অথবা সি ইউনিটে কিন্তু চলে আসবে, তোমার যদি জিপের তুলনামূলক ভালো থাকে। তাহলে মোটামুটি এই জিনিসটা তোমার ক্লিয়ার করে দিতে পারছি যে আসলে তোমার করণীয়টা কি, তোমরা যারা সাবজেক্ট পাইছো। এবং বি ইউনিট দেখো, বি ইউনিট মূলত হচ্ছে কাদের জন্য? বি ইউনিট হচ্ছে মূলত বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য, বিজ্ঞান থেকে যারা দিচ্ছে সাড়ে তিন এবং মানবিকের জন্য তিন, বাণিজ্যের জন্য তিন, তার মানে সবাই হচ্ছে এখানে কি, সবাই হচ্ছে এখানে সিলেক্টেড, মানে মানবিক বাণিজ্য হচ্ছে সবাই সিলেক্টেড, শুধু বাদ আছে বিজ্ঞানের বিভাগের শিক্ষার্থীরা। এরপর দেখো সি ইউনিট, সি ইউনিটে কি হয়েছে, সি ইউনিটের সায়েন্সের শিক্ষার্থীদের জন্য। সো সেই ক্ষেত্রে দেখো এখানে হচ্ছে ফোর পয়েন্ট সিক্স নাইন, মানে ফোর পয়েন্ট সিক্স নাইন, বুঝছো?
সায়েন্সের শিক্ষার্থীদের জন্য লাগছে। এরপর দেখো মানবিকের জন্য এখানেও ফাইভ পয়েন্ট জিরো জিরো, এখানেও বাণিজ্য থেকে ফাইভ পয়েন্ট জিরো জিরো, এইরকমটাই থাকে। সর্বোচ্চ যদি পরীক্ষা দিতে চাও বিভাগ পরিবর্তন এখান থেকে খুব জোর হলে, আর যদি কমে তৃতীয় ধাপ পর্যন্ত, সেটা হলে হতে পারে তোমার কত ফোর পয়েন্ট নাইন জিরো বা নাইন ফাইভের নাইন ফাইভের মধ্যে, ঠিক আছে। সো এটার কথা বাদ দিয়ে দাও সায়েন্সের শিক্ষার্থীদের ক্ষেত্রে। আর এখানে হচ্ছে সবাই সিলেক্টেড, এখানে সবাই সিলেক্টেড, ঠিক আছে। শুধু কিছু সংখ্যক স্টুডেন্ট বাদ আছে সায়েন্সের শিক্ষার্থীরা, যেহেতু আলাদাভাবে আলাদাভাবে লাগবে। তবে এখানেও মোটামুটি ম্যাক্সিমামই সিলেক্টেড, হয়তোবা দ্বিতীয় ধাপে গিয়ে সবাই সিলেক্টেড হয়ে যাবে, টেনশনের কোনো কিছু নেই। এখন কথা হচ্ছে দেখো দ্বিতীয় ধাপে কত জিপিএ লাগবে। দ্বিতীয় ধাপে সিলেক্টেড বি ইউনিটে সবাই সিলেক্টেড, টেনশনের কোনো কিছু নেই। এমন প্রবলেম হয়ে দাঁড়ায় শুধু হচ্ছে আমাদের ইউনিট এবং সি ইউনিট। এ ইউনিটে তাহলে সায়েন্সের জন্য কত প্রয়োজন হয়েছে দেখো তো four point six seven. So সেই ক্ষেত্রে এখানে বি ইউনিটে পরীক্ষা দিলে সায়েন্সের জন্য ফোর পয়েন্ট ফাইভ জিরোর কাছে বা ফোর জিরো প্লাস লাগবে, এরকমটা চলে আসবে দ্বিতীয় ধাপে। এরপরে দেখো মানবিকের জন্য কি আসতে পারে, মানবিকের জন্য হচ্ছে তোমার ফোর পয়েন্ট টু ফাইভের কাছাকাছি চলে আসবে, এরকমটাই আসবে আশা করা যায়। আর বাণিজ্য শাখার শিক্ষার্থী যারা রয়েছে দেখা যাচ্ছে ফোর পয়েন্ট জিরো জিরোর কাছে এরকমটা চলে আসবে দ্বিতীয় ধাপে, বুঝছো? দ্বিতীয় ধাপেটা এমনটা চলে আসবে। এরপর যদি সি ইউনিটের কথা চিন্তা করি, সায়েন্সের ক্ষেত্রে মোটামুটি ফোর পয়েন্ট ফাইভ জিরোর কাছে চলে আসবে এবং ফাইভ পয়েন্ট জিরো জিরো লাগবে, ফাইভ পয়েন্ট জিরো জিরো লাগবে, ঠিক আছে। তাহলে মোটামুটি তোমার কিন্তু ধারণা হয়ে গেছে যে তোমার কত কত জিপিএ লাগতে পারে দ্বিতীয় ধাপে এসে, ঠিক আছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমরা যারা সিলেক্টেড হয়েছো অবশ্যই ভালো করে প্রিপারেশন নিবা। আর এবছর তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট, বি ইউনিট বা সি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, এ ইউনিটের জন্য তোমাদের এ এ এবং বিভাগ পরিবর্তনের জন্য এ ইউনিট, এ ইউনিট প্লাস বিভাগ পরিবর্তন তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন বেসিক ফুল কোর্স রয়েছে। কোর্স ফি হচ্ছে পাঁচশত পাঁচশত পঞ্চাশ টাকা, পাঁচশত পঞ্চাশ টাকা দিয়ে আমাদের বেসিক কোর্সে ভর্তি হতে পারবা। এখানে সত্তর প্লাস লাইভ ক্লাস করতে পারবা, আমাদের সাথে ছয় থেকে সাতজন শিক্ষক রয়েছে, একশোর কাছাকাছি ছেলে তোমরা পরীক্ষা দিতে পারবা। অনলি পাঁচশত পঞ্চাশ টাকা দিয়ে ফুল কোর্সটা কমপ্লিট করতে পারবা। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one four one, ঠিক আছে, zero one seven two seven six seven five two four one এই নম্বরে পাঁচ পাঁচশো পঞ্চাশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। ক্লাস গ্রুপ পাশাপাশি এক্সাম গ্রুপ অ্যাড করে দেবো এবং সকল বিষয়ের সাজেশনগুলো দিয়ে দেবো পিডিএফ ফাইল আকারে, বুঝছো? আর তোমরা যারা বি ইউনিট বি ইউনিট এবং সি ইউনিটে পরীক্ষা দিবা, বি ইউনিট এবং সি ইউনিট তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, সেখানে ভর্তি হতে চাইলে অনলি তিনশো টাকা দিয়ে কী করতে পারবো, আমাদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে পারবা অনলি তিনশো টাকা দিয়ে। সো যারা ভর্তি হতে চাও অবশ্যই কী করবা, ভর্তি হয়ে যাবা। এরপরে দেখো প্রথম ধাপে তোমরা যারা সাবজেক্ট পাও নাই তারা কি করবা, দ্বিতীয় ধাপে তোমাদের কিন্তু আবারও সিলেকশন রেজাল্ট প্রকাশ করা হবে আঠারোই ফেব্রুয়ারি থেকে বিশ ফেব্রুয়ারি, এই দুই দিন তোমরা সুযোগ পাবা দ্বিতীয় ধাপে। এবং তৃতীয় ধাপে গিয়ে আমাদের আসন সংখ্যা খুবই কম ফাঁকা থাকে, সো সেই ক্ষেত্রে তেইশ ফেব্রুয়ারিতে দিবে রেজাল্টটা, চব্বিশ ফেব্রুয়ারি তোমাদের কি হয়ে যাবে, তেইশ ফেব্রুয়ারি থেকে চব্বিশ ফেব্রুয়ারি তোমরা কি করতে পারবা, অবশ্যই চূড়ান্ত আবেদনটা করতে পারবা, বুঝছো? এই তিন ধাপে আমাদের এবছর রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা সম্পন্ন হয়ে যাবে সিলেকশনের। এবং পাশাপাশি আমরা জানি এবছর বিভাগীয় শহরে পরীক্ষা হবে, তো ছেলে মেয়ে কী করবে, অনেকেই অ্যাপ্লাই করবে, অনেকেই কী করবে, চূড়ান্ত আবেদনটা করবে। আর একটা সময় যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এসে পরীক্ষা দেওয়া লাগতো, আর সেই কারণে অনেকেই পরীক্ষা দিতে যেত না, বাট এবছর কিন্তু তারা কী করবে, যেহেতু বিভাগীয় শহরে পরীক্ষা, তো অনেক ছেলে মেয়ে কী করবে, চূড়ান্ত আবেদন করে ফেলবে, দেখিও, বুঝছো বুঝছো খুবই কম করবে। আর দ্বিতীয় ধাপের জন্য তোমরা কী করবে, অবশ্যই একটু অপেক্ষা করো, আর মন খারাপের কোনো কিছু না, ইনশাল্লাহ তুমিও সিলেক্টেড হয়ে যাবা। আর পরবর্তী আপডেট আসলে অবশ্যই আমি তোমাদের ইনশিওর করে দিব। এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। অবশ্যই ভাইদের অফিসিয়াল যে ফেসবুক পেজ রয়েছে, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা, এই পেজ এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। এছাড়াও তোমাদের কারো কোনো কোশ্চেন থাকলে অবশ্যই ভাইদের কমেন্ট বক্সে।